অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড, হ্যাঁ দেখতে পাচ্ছ, দেখো কি লাগছে। যাই হোক, তোমাদের ভালোবাসায় চলে আসলো, ঠিক আছে। আনবক্সিংটা এখানে করে নিলাম। যাই হোক, তোমাদের ভালোবাসা পেয়ে গেছি আমি, ঠিক আছে। দেখতে পাচ্ছি তো, স্বপ্ন পূরণ ভাই, স্বপ্ন পূরণ। আর আমার সাথে ঘটে গেল পরপর দুদিন দুটো অ্যাক্সিডেন্ট। এই দেখো, এই দেখো, এই দেখো, আগের দিন সেম এটা একটা বাস্ট হয়ে গেছিলো, আজকে সকালবেলায় এই যে পটাশ করে গেল। কপাল খারাপ হলে সব দিক থেকে খারাপ হয় ভাই, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। সো এই what's up Bong family, welcome to my channel Bong Suman. আর হ্যাঁ, তোমাদের প্রথমে একটা কথা বলে রাখি, মানে গলাটা প্রচণ্ড পরিমাণে ভেঙে গেছে, মানে গলা ভেঙে গেছে বলতে গলাটা ভয়েসটা একটু বসে গেছে, বুঝতেই পারছো সেটা। তো যাই হোক, আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণটা হচ্ছে তোমরা টাইটেল থাম্বনেলে বুঝে গেছো, ঠিক আছে। আর এই যে কিন্তু দেখতে পাচ্ছ গরম জল কার্গিল করছিলাম, ঠিক আছে। আর তোমাদের সঙ্গে একটা সুন্দর মুহূর্ত শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আমাদের গাছে দেখতে পাচ্ছ ভেন্ডি ভেন্ডি হয়েছে ভাই। তো মা আমাকে দেখালো, তো আমি দেখলাম, এতক্ষণ আমি দেখিনি, ঠিক আছে।
এই তিনটি হতো, আর এই যে তিনটি আমি কাটিয়ে এলাম।
কাটিছো তুমি তাহলে?
না, ওই যে ফেলে দিয়েছে না ছিঁড়ে,
ও এ বিদম, চলে যাচ্ছিস কেন ব্রো? Bye bye.
বাবা চা খাচ্ছিল।
যাই হোক, এই হচ্ছে আমার টোটো, ঠিক আছে। টোটোটা নিয়ে এসছে, দুদিন হয়ে গেছে। তো আজকে তোমার সাথে শেয়ার করবো পুরো সারাদিন, মানে ঘুম থেকে এখন একটু তাড়াতাড়ি উঠে কাজে বেরোচ্ছে, কারণ তাড়াতাড়ি উঠলে গাড়ি ভাড়াটা তাড়াতাড়ি ওঠে আর নিজের লাভটা তাড়াতাড়ি তোলা যায়, ঠিক আছে। সকালবেলা বেরোবো খুব তাড়াতাড়ি, এখন বাজে 7:30। তো এখন বেরিয়ে দেখো আজকে ওয়েদারটা দেখো, আকাশটা দেখো, ভিউটা, ওফ সেরা লাগছে কিন্তু। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর চলো দেখা হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে। সো গাইস, যাই হোক, সকাল থেকে কন্টিনিউ করা হয়নি, সেই কন্টিনিউ করেছি, ইন্ট্রো দেওয়ার পরে ভিডিও করা হয়নি। তো যাই হোক, একটা কথা বলবো, সেটা হচ্ছে আজকে হচ্ছে 21শে জুলাই, মানে মমতা ব্যানার্জি আজকে ধর্মতলায় সভা হয়, বনগাঁ স্টেশনে যত গাড়ি হয়, ঠিক আছে, স্টেশনে যেসব গাড়ি দাঁড়ায় সব গাড়ি গেছে বন্ধ, ঠিক আছে। আর আজকে আমরা আমাদের মতিগঞ্জের সব গাড়ি আজকে ঝাঁপিয়ে কাজ করেছি। এই বারোটা বাজতে গেল, তো এরকম টাইমে কিন্তু আমাদের গাড়ি ভাড়া ওঠে না ঠিকঠাক করে, ঠিক আছে। তো আজকে আমরা গাড়ি ভাড়াটা আজকে প্রচুর কমানো, প্রচুর। যাক, এখন তো আসলাম বর্ডারের দিকে, তারপর চলে এসেছি প্রায়। ঠাকুমার নামটা হচ্ছে পাগলা গারদ। চলো, আর এই এখন যে গাড়িটা চালাই খুব ভালো গাড়ি, ঠিক আছে, খুব ভালো চার্জ মাছ থাকে, এক চার্জের গাড়ি। আর একটু পরে যাবো বাড়ির দিকে খেতে, ঠিক আছে। আর এখন কিন্তু 12টা, মানে প্রায় 3.5 ঘন্টা 4 ঘন্টা না খেয়ে রয়েছি, কিচ্ছু খাইনি রাস্তায়। তাই একটু আগে জল নিয়েছি, ঠিক আছে, এত জল দিস না পেয়েছে আর পাচ্ছি না। এখন কিন্তু খিদে সহ্য করতে পারিনি, সেই কারণে কিন্তু নিয়ে নিয়েছি ঘুগনি, ঠিক আছে। কাকার কাছে দেখা হলো, তো ঘুগনি নিলাম, খাওয়া দাওয়া করছি। এখান থেকে যাবো বর্ডারে ঘুরবো, যেহেতু বর্ডারের অটোও কম আছে, দেখি টিপ পাওয়া যায় এখানে স্টেশন। ঠাকুমাদের এখানে নামালাম, ঠিক আছে।
কাজ বাজ কমপ্লিট করে কিন্তু চলে এসেছি, ঠিক আছে। এখন কিন্তু বন্ধুর দোকানে আছি, এখন যাবো বাড়ি, কারণ বললাম আমি বাড়ি যাইনি এখনো, বাড়ি খাওয়া দাওয়া করতে হবে। কি হয়েছে বল বল, যা যা। তো চলো বাড়ি যাই, স্নান খাওয়া দাওয়া করে আবার বেরোবো, ঠিক আছে। টাটা। বাড়ির থেকে রেডি ফেডি হয়ে পুরো বেরোয় গেছি ভাই অনেকক্ষণ আগে, ঠিক আছে। এখন কিন্তু কলেজে দেখতে এসেছিলাম একটু ভাড়া নিয়ে, ফাঁকা টোটো নিয়ে যাচ্ছি, দেখা যায় রাস্তা আমার প্যাসেঞ্জার হয় কিনা। আর গলা বসে গেছে এত পরিমাণে, কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে, ঠিক আছে। জোরে জোরে বলছি, দুই তিনবার করে গাড়ি করছি, তারপরও হালকা পাতলা কমছে, আবার বাড়ছে হঠাৎ করে। তো চলো দেখি কত কিছু শেয়ার করা যায় তোমার সাথে। সো গাইস ফাইনালি তোমাদের আজকে দেখাতে চলেছি স্বপ্ন পূরণ ভাই, স্বপ্ন পূরণ, ঠিক আছে। টাইটেলটা আমাদের কিন্তু দেখে নিয়েছো, ঠিক আছে। গলা বসে গেছে, পাচ্ছি যেতে পারছি না। এই দেখো, এই দেখো, কি বলতো মানুষ আর এক ক্রিকেটার কখন পায়, মানে বুঝতে পারছো। অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড, হ্যাঁ দেখতে পাচ্ছ, দেখো কি লাগছে। যাক তোমাদের ভালোবাসায় চলে আসলো, ঠিক আছে। আনবক্সিংটা এখানে করে নিলাম, ফার্স্ট টাইম ধরলাম। অনেক বন্ধুর আছে, দাদা ভাই অনেকের আছে প্লে বাটন, কোনো হাত দিইনি, ফার্স্ট টাইম ধরলাম, ঠিক আছে। যাক তোমাদের ভালোবাসা পেয়ে গেছি আমি, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো। তো যাই হোক, মজা করছিলাম, কেউ খারাপ ভেবো না। এটা হচ্ছে লেখা আছে কাছে রাইড অ্যান্ড বাইট, ঠিক আছে, রাইড অ্যান্ড বাইট। অনেকে চেনো, ঠিক আছে, সবাই চেনো, অনেকে না সবাই চেনো। অমিত দা তো ফুড ব্লগ করে, তো সেই দাদার তাদের এখন প্রায় 2 লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো দোকানে আসি, ধরা হয়নি, আমি বললাম দাদা একটু নামাও, কোনো রকম একটু ধরি, আমাদের তো ধরেনি। তো প্রথমবারের জন্য প্লে বাটন হাত টাচ করলাম আমি, সত্যি এটা সবই ইউটিউবারের স্বপ্ন থাকে। আমার কিন্তু 20,500 সামথিং চলছে। তো আমি চাই সবাই সাপোর্ট করো, সবাই সাপোর্ট করে যাতে bong suman লেখা যায় এখানে, bong suman, ঠিক আছে। সেই সাপোর্টটা তোমাদের করতে হবে, bong suman লেখা যায়, ঠিক আছে। ওফ, কবে একটা নিজের হবে এরকম, এটা স্বপ্ন পূরণ ভাই। যাক সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিল। সো গাইস সবাইকে শুভ সকাল। যাই হোক, এখন দেখতে পাচ্ছ সুন্দর একটা ভিউ ভাই, সাব ব্রিজের উপর থেকে সেই লেভেলে লাগছে। আর এই সাইডটা কিন্তু দেখতে পাচ্ছ আলাদাই লাগছে। ওফ, এটা হচ্ছে বিট্টু টোটো, এটা হচ্ছে আমার টোটো। আর আমার সাথে ঘটে গেল পরপর দুদিন দুটো অ্যাক্সিডেন্ট। সেটা হচ্ছে কি অ্যাক্সিডেন্ট জানো? <coughs> দেখাচ্ছি।
এই দেখো এই দেখো এই দেখো, আজকে রাহুলকে নিয়ে এসেছি। ও হচ্ছে সকালবেলায়, আমরা আজকে ভোর 5টায় বেরিয়েছি, 1 ঘন্টায় 130 টাকা 40 টাকা কাজ করেছি। আগের দিন সেম এটা একটা বাস্ট হয়ে গেছিলো, পড়তে পড়তে বেঁচে গেছিলাম, ঠিক আছে। আর এখন কিন্তু সেম দেখতে পাচ্ছ, আজকে সকালবেলায় এই যে পটাশ করে গেল, ঠিক আছে, মানে হাওয়া বেরিয়ে গেছে এখান থেকে, ঠিক আছে। তো যাই হোক, মালিককে ফোন করেছি, দেখা যাক মালিক কি উপায় করে। কপাল খারাপ হলে সব দিক থেকে খারাপ হয় ভাই, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। এখন হচ্ছে দড়ি ফড়ি বাঁধা হচ্ছে, ঠিক আছে। গাড়িতে কিন্তু চার্জ আছে। এবার রাহুল বলছে চার্জ আর থাকতেও মানে গাড়ি চালিয়ে গেলে নাকি বেশি প্রেশার পড়বে, তো সেখানে দড়ি বেঁধে নেওয়া হচ্ছে। আর এই যে বিট্টু, আমরা কিন্তু কেউ সারা রাত ঘুমাইনি, ঠিক আছে, সেখানে আমরা ডিসিশন নিয়েছি ভোরবেলায় বেরোবো, ঠিক আছে।
লেবু লঙ্কা পড়ে গেল কি করে?
আর হ্যাঁ দেখো লেবু লঙ্কা লাগিয়েছে, এত বড় বড় লেবু লঙ্কার একটা লেবু, একটা লেবু একটা লঙ্কা আছে, বাদ বাকিগুলো ছিঁড়ে পড়ে গেছে।
এত এত কুদৃষ্টি দিয়েছে লোকে, এত কুদৃষ্টি, দুটো টায়ারই বাস্ট হয়ে গেল। এটা ভাববার বিষয়।
এটা বাস্তব কথা, এটা বাস্তব কথা কিন্তু, ঠিক আছে। পরপর দুদিন ভাই, আগের দিন এইটা একটা গেছে, দেখাচ্ছি আমি, দেখা, ঠিক আছে।
এর জন্য বড়রা
এই যে এই যে এই যে দেখো আঙুল ঢুকে যাচ্ছে, বুঝতে পারছো তো? দেখো আগের দিন এটা পটাশ করে ফেটে গেছে, আজকে এটা গেল। চলো যা কপাল আছে হবে, কিছু করার নেই। গাড়ি ইউনিয়নের সামনে নিয়ে এসে রেখে দিয়েছি ওই যে, ঠিক আছে, দেখতে পাচ্ছ আমার সামনেরটা আমার গাড়ি। এখান থেকে এখন চা খাচ্ছি আমরা, একদম পাশে এই যে বিট্টু, এই যে রাহুল, আর এই কাকার দোকানে ছোটোখাটো। এই গলাটা বসে গেছে, ওই জন্য বারবার ঘন ঘন লাল চা খাই, তাহলে ঠিকঠাক হয়ে যায়, ঠিক আছে। সো গাইস ফাইনালি কিন্তু আমাদের টায়ার ফায়ার ঠিক করা হয়ে গেছে ভাই। এখানে পুরো 250 টাকা খরচা গেল, দোকানটা ঠিকঠাক করে নিয়ে আসলাম। রাহুল চালাচ্ছে গাড়ি, বিট্টু আছে বসে, আর আমরা যাচ্ছি বাড়ি, বুঝলে? আর এই হচ্ছে কিসব শ্বশুর বাড়ি। ওফ নাইস নাইস।
হেভি শুধু KD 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 KD.
চলো KD KD গাড়ি ঘোড়া আওয়াজ। তো গাইস চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে ইন্টারেস্টিং নেক্সট ব্লগে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। Take care, love you, bye.